আমি না মনে হয় সত্যি পাগল হয়ে গেছি, মানে আজকাল যে আমার মাথায় কী ঘোরাফেরা করছে সেটা আমি নিজেও জানি না। মিশো থেকে দুটো ড্রেস অর্ডার দিয়েছিলাম, একটা আমার হাতে আর একটা আমি অলরেডি পরে বসে আছি এখন। তো আমি ডিউটি থেকে চলে এসেছি আর রাতের রান্নার জোগাড় যন্ত্রগুলো করে নিচ্ছি। বেশি কিছু রান্না করবো না, তিনটে পদে রান্না করবো, কিন্তু ভেবেছিলাম অনেক কিছু, সব কিছু ভাবাই সব উল্টোপাল্টা হয়ে গেছে। তোমরা সঙ্গে থাকলে অবশ্যই দেখতে পারবে।
Hello guys, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আমি ভালো আছি বলবো না, কারণ আমি যখনই বলি ভালো আছি তখনই আমি কিছুদিন পর আবার অসুস্থ হয়ে যাই। তাই আমি আর বলবো না যে আমি ভালো আছি। আমাকে দেখে তোমরা বুঝে নাও যে আমি কেমন আছি। পয়লা বৈশাখ পরশু দিন, আর আমি এখনই নতুন একটা ড্রেস পরে নিয়েছি। ঘন্টাখানেক হলো বাড়িতে এসেছি, রাত নটা বেজে গেছে। এখন ঝটপট করে আমি রান্নাবান্নাগুলো আগে কমপ্লিট করে নেবো। সজনে ফুলগুলো আমি আজকে কুড়িয়ে নিয়ে এসেছি রাস্তা থেকে, এখান থেকে সেখান থেকে, মানে একটা গাছের গোড়ায় অনেক পড়েছিল, রোজ পড়ে থাকতে দেখি, রোজ ভাবে নিয়ে আসবো নিয়ে আসবো, কিন্তু ফাইনালি আজকে আমি কুড়িয়ে নিয়ে এসেছি। তো এইগুলো দিয়ে আমি বড়া করবো। আর এই অল্প কয়েকটা পাতা রয়েছে, পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে চাল ভেজানো রয়েছে, চালের গুঁড়ো করবো, মানে চালের একটা মোটা একটা পেস্ট তৈরি করব। চালের গুঁড়ো নেই, তাই আমি বাড়িতে এসেই আমি মানে বরকে বলে দিয়েছিলাম যে চাল ভিজিয়ে রাখার জন্য, তো চাল ভিজিয়ে রেখে দিয়েছিলো। এটাকে আমি একটুখানি পেস্ট করে নেব। আজকে বাজার থেকে আনা হয়েছে বেগুন, আর এখানে আছে শসা, আলু, আছে পেঁয়াজ, আর এখানে আছে এটা কি, ও আছে ঝিঙা, ঝিঙা নিয়ে এসে।
আগে কিন্তু চালের গুঁড়ো দিয়ে বড়া করার কোনো প্ল্যান ছিল না, আমার মাথায় শুধু প্ল্যান চেঞ্জ হতেই থাকে, কখন যে কী প্ল্যান আমি চেঞ্জ করে ফেলি নিজেই জানি না।
একটা পুচকু একটা সজনে হয়েছে দেখো।
আগের ব্লগে আমি মামুনদি আর মালবিকাদির কথা বলেছি, কিন্তু নিতুদির কথা বলা হয়নি, পূজার কথা বলা হয়নি। আমি এই ব্লগে বলে দিচ্ছি, পূজা আর নিতুদিও কিন্তু আমার ভীষণ কাছের, ভীষণ কাছের। তোমরা যদি ওদের ব্লগ দেখে থাকো তো অবশ্যই জানতে পারবে যে ওরা কেমন। আর কথা বলতে বলতে কিন্তু আমি চালের গুঁড়োর সঙ্গে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা আর একটুখানি কালো জিরে মিশিয়ে নিয়েছি। এখানে গ্যাস শেষ হয়ে গেছে, বর গেছে গ্যাস ভরতে, আর একটু একটু আরশোলা আমার চোখে পড়লেই আমি স্প্রে করতে থাকি, কারণ আমার ঘরে না প্রচণ্ড পরিমাণে আরশোলা। আমি যে কীভাবে আরশোলা তাড়াবো সত্যি আমি ভেবে পাই না। তোমরা যদি কোনো টোটকা জানো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।
কাঁচকলার ছড়াছড়ি চলছে এখন আমার ঘরে।
অর্ধেক রান্না করতে করতেই গ্যাসটা শেষ হয়ে গেছে, তো বর গেছে গ্যাস ভরতে। এই ফাঁকে আমি বাদ বাকি যেই কাজগুলো আমার ছিল একটুখানি গুছিয়ে রাখার চেষ্টা করছি, কারণ এখন করি আর পরে করি, কাজগুলো তো আমাকেই করতে হবে। চুলটা যেহেতু অনেকক্ষণ ধরে ছেড়ে আছি তো ভীষণ গরম লেগেছে, তা আমি ভাবছি চুলটা একটুখানি বেঁধে নিই। ঝটপট করে চুলটা একটু বেঁধে নিলাম, এতে কাজ করতেও সুবিধা হবে আর গরমটাও একটুখানি কম লাগবে। যেহেতু রান্নার সময় ঘরের ফ্যানটা অফ থাকে তাই গরমটা একটু বেশি লাগে।
টাকা ছিলাম আমার দিলে না।
তুমি শুধু টাকা পাও সেটা বলো।
পেলাম এই টিফিন গাড়ি বের করতে কুড়ি টাকা পেলাম, সেটা কি দেবো না
টিফিন গাড়ি বের করতে গিয়ে কোথায় কুড়ি টাকা পেয়েছো বলো তো?
ব্যাগের মধ্যে?
কোন ব্যাগের মধ্যে কুড়ি টাকা পেয়েছো বলো টিফিন গাড়ি বের করতে গিয়ে?
এই যে এখানটা পড়েছে।
এটা কার ব্যাগ? এখানে পড়েছিল। আচ্ছা, ওই ব্যাগের ভেতর এমনি পড়েছিল, তাই তুমি পেয়েছো, তাই না? কতটা মানে আমাকে কথার জালে ফেলার চেষ্টা করো সবসময়। আমার ব্যাগের থেকে ও টিফিন গাড়ি বের করার জন্য হাত দিয়েছে, ও ব্যাগের মধ্যে টাকা পেয়েছে, সেই টাকাটা নাকি ওর, মানে ও পেয়েছে, আমার ব্যাগে হোক যাই হোক ও পেয়েছে, মোট কথা এটা। যাই হোক, গ্যাস নিয়ে চলে এসছে, আর ওই গ্যাস জ্বালিয়েও দিয়েছে, ওদিকে হচ্ছে। এদিকে আমি একটুখানি মাইন্ড চেঞ্জ করলাম, আমি ভাবছি অন্য কিছু একটু ভাজাভাজি করবো। আবার ভাবলাম আগে একদিন কী শাক নিয়ে এসেছিলে জানো তুমি, সেটা খাওয়া হয়নি। কি একটা শাক নিয়ে এসেছিলে সেটা তুমি খাওয়া,
বেতু শাক না মেথি শাক?
বেতো শাক না মেথি শাক এনেছিল, সেটা খাওয়া হয়নি, মানে খারাপ হয়ে গেছিলো। এই আজকে খাবো কালকে খাবো এরম করে করে খাওয়া হয়নি, তাই ফেলে দিয়েছিলাম। আর এই চার পাঁচ দিন হয়ে গেছে লাল শাকটা নিয়ে এসেছি। লাল শাকটা যদি এখন না খাওয়া হয়, ওইটাও যে কবে খাওয়া হবে, আদৌ খাওয়া হবে কি না ফেলে দিতে হবে কোনো গ্যারান্টি নেই। তাই ভাবছি আজকেই করে ফেলি, যাই হবে দেখা যাবে। আর নিচের অবস্থা একদম পুরো বিচ্ছিরি। যাই হোক, এখন ঘরটা কোনো মতে একটুখানি সাইড করবো, এখন ঝাড়ু পোছা কিছু লাগাবো না, রান্না হয়ে যাবে তারপরে ঝাড়ু পোছা করবো। ঝাড়ু দিয়ে দাও ঘরটা, কি ঝাড়ু দিয়ে দাও ঘরটা, ঘরটা ঝাড়ু দিয়ে মুছে দাও।
সুন্দরী ঝাড়ু দিয়ে আপনার মুছে দাও।
কি হয় দাদা,
খেয়েছো? ভাত খেয়েছো তুমি?
ঘর ঝাড়ু দিয়ে মুছে দেবে, এর মধ্যে ভাত খাওয়া না খাওয়ার কি আছে?
আমি বলে আর কাজ করতে পারবো না। আমি ওরে বাবা, রাতে আমার কোনো কাজ নেই।
গ্যাস ভরতে ভরতে অনেকটা টাইম চলে গেছে আর প্রায় সাড়ে দশটা মতো বেজে গেছে। আমি এখানে ফটাফট ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি পেঁয়াজ আর রসুন দিয়ে। আমার কাছে কিন্তু ভালো লাগে। ওইদিকে বর আমার হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছে, মানে ঘরটা একটুখানি ঝাড়ু লাগিয়ে দিল। আমি ওকে বলেছিলাম, না বললেও ও কিন্তু করে দেয় আমার কাজ। তোমরা আগের অনেক ব্লগেই দেখে ফেলেছো। ডাল তৈরি হয়ে গেছে। এদিকে বেগুন ভাজার জন্য বেগুনটা কেটে একটু নুন, চিনি আর হলুদ দিয়ে মেখে রেখে দেবো, পরে গরম গরম ভেজে নেব।
একবার দিয়ে দিয়েছি ভাজার জন্য, আর একবার দেবো হয়ে যাবে। আর এখানে বেগুন ভাজা করে রেখে দিয়েছি, আর এখানে ডাল রয়েছে। এমনি বেচারা দাঁতে ব্যথা, তারপরে আবার দিয়েছি মুচমুচে বড়া খেতে, কেমন লাগে? ওকে নিয়ে কদিন পর ডাক্তার কাছে যেতে হবে, ও দাঁতটা প্রচণ্ড জ্বালাচ্ছে। যাই হোক, আমরা এখানে এই যে খেতে বসে গেছি, খাবার নিয়ে বসে গেছি, খাওয়া দাওয়াটাকে কমপ্লিট করে নেবো, তারপরে আবার দেখা হচ্ছে। একদম সিম্পল খাবার, বেগুন ভাজা, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল আর সজনে ফুলের বড়া।
এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। আগের দিন রাতেরবেলায় অনেক লেট হয়ে গেছিলো ঘুমোতে ঘুমোতে, ভিডিও এন্ড করার কথা মনেই ছিল না।
এখন আমি বেরোই তাড়াহুড়ো করে, বাড়িতে এসে আবার কথা হবে। सिटी बता क्या हो रहा है? सिटी कैसा पार्टी, कौन चीज़ की पार्टी इतना सुबह सुबह?
इतना सुबह सुबह यहाँ पे पार्टी करने बैठे हैं। পার্টি কোথায়? পার্টি তো দেখতে পাচ্ছি না। পার্টি কোথায়? পাটা। Okay bye, tata tata tata. Hello guys, good evening. এখন আমার ছুটি হয়ে গেছে, আর আজকে একটুখানি তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছি। এখন ঠিক নেই যে একটুখানি মার্কেটে যাবো না বাড়িতে যাবো, যেখানেই যাবো চলো তোমাদের সঙ্গে নিয়ে যাবো। ইচ্ছা আছে বরের জন্য একটা হলুদ কালারের গেঞ্জি কিনবো, কারণ ওর ভীষণ শখ। আর কালকে যেহেতু পয়লা বৈশাখ, তো একটা নতুন হলুদ কালারের গেঞ্জি হয়ে যাবে। রাস্তা থেকে যেতে যেতে একটা জিনিস মনে পড়লো যে তোমাদের চলো সকলকে একটা জিনিস দেখাই আজকে। ময়ূর বসে আছে, চলো আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ওই যে দুটো ময়ূর, দুটো ময়ূর দেখা যাচ্ছে। আ কই রে বাবা, এই একটা আর এই একটা। সবসময় এরকম সুযোগ থাকে না, অবশ্য থাকে সবসময়। ওই যে আরেকটা। হুম, যাই হোক, আবার দেখাবো সবার সঙ্গে। এখন লুকিয়ে গেছে, মানে ছাদের ভেতরের দিকে চলে গেছে, তো ঘরে যাই। এরকম সুযোগ আরও আসবে, আরও দেখাতে পারবো। অনেক অনেক অনেকগুলো করে থাকে, মানে সাত আটটা করেও দেখা যায়। সবার সঙ্গে শেয়ার করব এবার দেখা গেলে। আর এই ফার্স্ট টাইম এত লোকের সামনে আমি রাস্তায় ভিডিও করছি, মানে ব্লগ করছি। ওই যে আরেকটা, ওই যে কই, ওই যে বললাম না কতগুলো দেখালাম, মোট চারটে বোধহয়। ওরে বাবা, ফোন করে ওকে ডেকেছি আমি, নিচে আসো তাড়াতাড়ি। ও এসছে, কারণ কি ওর সাইজে, মানে ওর সাইজ অনুযায়ী নেবো, তার জন্য ওকে আমি ফোন করে ডেকে নিয়েছি। এখন যাচ্ছি মার্কেটে, দেখা যাক কতদূর কি কেনাকাটা হয়। যেই দেখলো যে গেঞ্জিটা আমি কিনে দেবো, তখনই বলছে যে বড় দোকানে যাবো, ওই ফুটপাতের দোকান থেকে কিনবো না। ওইখানে অনেক রকম দোকান আছে, নানা রকম জিনিসের জিনিস কিন্তু পাওয়া যায়, মানে নানা রকম কালারের আর দামের। তবুও বড় দোকানে যাবে। এইদিকে কোথায় যাচ্ছ? একটা জিনিস দেখাচ্ছি, সব দোকানে গিয়েও কি বলছে কি বলছে,
इस कलर का होगा।
সব জায়গায় গিয়ে গিয়ে এই কালারটা দেখিয়ে বলছে এই কালারের টি শার্ট হবে। আমার দুটো হলুদ টি শার্ট, সেই দুটোতে ওর প্রচণ্ডভাবে লোভ গেছে। ও যেই যেই দোকানে যাচ্ছে অনেকগুলো দোকান ঘোরা হয়ে গেছে, এই কালারের টি শার্ট হবে বলে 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 বলে। তো চলো দেখা যাক ফাইনালি কোনটা নেয়। ये निकल जाएंगे ना पक्का?
খুশি খুশি।
उसमें भी कलर
গেঞ্জি দিয়েছি, এখন প্যান্টও দেখছে। প্যান্টের পয়সা নেই আমার কাছে, প্যান্টের পয়সা নেই আমার কাছে, শুধু গেঞ্জির পয়সা ছিল। চালাক, মানে সুযোগের সদ্ব্যবহার করে সবসময়। কি খুশি। এবার কোথায় যাবা?
বাড়ি।
বাড়ি যাওয়ার আগে একটু ফুল নিয়ে নেব কালকের জন্য। আর কেনাকাটা কিন্তু এখানেই শেষ না, তার আগে একটুখানি ফুচকা খেয়ে নেব। ফুচকা আমি খাচ্ছি না হলেও ছ মাস পর, মানে এখানে ফুচকা না, রাস্তাঘাটের ফুচকা আমার অতটা ভালো লাগে না। আমাদের কলকাতার ফুচকাই মনে হয় বেস্ট। সরি সরি একটু ভুল হয়ে গেছে, মানে ফুচকা খেয়েছিলাম সেটা বাড়িতে তৈরি করে খেয়েছি, যেই ভিডিওটা তোমরা অলরেডি পেয়ে গেছো। আমি ফুচকা খেয়েছি, তাই বরকে একটু বড়াপাও কিনে দিলাম।
না, ও বলছিল কিছু খাবে না, ওর দাঁতে ব্যথা, সবকিছু গলা গলা বাড়িতে গিয়ে রান্না করতে বলছে। আমি বললাম বড়া পাও খাবে? বলে হ্যাঁ খাবো। বলো খাবে তো? हाय मैं लूट गई, मैं बर्बाद हो गई, ये मुझे बिल्कुल भिखारी बना दिया। এর জন্য ও প্রত্যেকবার আমাকে বলে যে আমাকে নিয়ে বাজারে যাওয়া ওর উচিত না, ও নাকি পুরো নিঃস্ব হয়ে ঘরে আসে। আজকেও সত্যি আমাকে পুরো নিঃস্ব করে দিয়েছে। বলো,
আমি কি করেছি? নিজে নিজে বলেছো, নিজে নিজে এ কিনবো ও কিনবো, তা কি হবে?
গেঞ্জিটা তো তোমাকে আমি গিফট করলাম, দেখো গেঞ্জিটা আমি গিফট করলাম, আমাকে কিন্তু একবারও বললো না যে thank you কিংবা ধন্যবাদ কিংবা কিছু। হাঁপিয়ে গেছি জাস্ট দু তিন সেকেন্ড, মানে এক মিনিট মতো হয়েছে ঘরে ঢুকেছি। ঘরে ঢুকেই আমি জাস্ট ফোনটা অন করেছি। আর হ্যাঁ, আগের ভিডিওতে তোমাদের সবাইকে দেখিয়েছি যে এই যে পোছা আর ওয়াইপার কিনবো, আমি সত্যি সত্যি আজকে কিনে নিয়ে এসেছি। চলো তো কী কী কিনে নিয়ে এসেছি সেগুলো একবার দেখিয়ে দিই, তারপরে ভিডিওটা এন্ড করে দিই। এখানে এই যে সিমই নিয়ে এসছে, আর বেদানা বেদানা আছে, আপেল আছে, আর আঙুর আছে, আর নিয়ে এসছে ফুল। আর কি এনেছে, আর কি আনা হয়েছে?
গেঞ্জি।
ও, আর তো যেই গেঞ্জিটা আমি দেখালাম হলুদ কালারের গেঞ্জি, একটা হলুদ কালারের গেঞ্জি, আর এখানে রয়েছে আটা। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেক কষ্ট হয়ে গেছে আজকে। যেহেতু তাড়াতাড়ি ছুটি পেয়েছিলাম তো ভেবেছিলাম যে বাড়িতে গিয়ে একটুখানি বেশি সময় রেস্ট নিতে পারবো, কিন্তু যাই হোক আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাইকে সাবধানে রেখো, সব সময় হাসতে থাকো আর হাসাতে থাকো। তো আজকের মতো টাটা, রান্নাবান্না করবো কিন্তু সেগুলো আর শেয়ার করা হবে না, মানে শেয়ার করতে পারবো না, কারণ একটুখানি রেস্ট নেবো, আমার শরীরটা একটুখানি রেস্ট রেস্ট চাইছে। আর হ্যাঁ, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে মানে ভিজিট করছো, ভিডিও দেখছো, অথচ সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর একটা লাইক দিয়ে দিও। ভালো লাগলে তোমার মানে ভালো লাগলো না খারাপ লাগলো, কেমন লাগলো আমার ব্লগটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর আর কি বলবো, আর হ্যাঁ, যদি ভালো লাগে একটা শেয়ার করে দিও ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। তো টাটা।